হাই গাইস, আজকে আমরা যাচ্ছি গণেশ পূজায়।
হাই গাইস, গণেশ পূজা দেখতে।
তো তোমরা দেখতে থাকো, আর আমাদের সঙ্গে আরেকজন অ্যাড হবে, তো রাস্তায় গিয়ে তখন দেখতে পারবে। টাটা।
তো দেখো আমরা এখন তিন মূর্তি বেরিয়ে পড়েছি হেঁটে হেঁটে গণেশ ঠাকুর দেখতে। তো ফার্স্ট টাইম হচ্ছে এইবার প্রথমবার আর কি গণেশ পুজো দেখতে যাচ্ছি। তো দেখে মনে হচ্ছে দেখো লাইটিং, তারপরে প্যান্ডেল দেখে মনে হচ্ছে জানি দুর্গাপূজা এসে পড়েছে, কিন্তু এটা গণেশ পুজো। আর দুর্গাপূজা আসতে বেশি টাইমও নেই, এসেই পড়েছে। আর এইটা হচ্ছে থিমটা করেছিল মানে টাকার আর কি থিম করেছিল, আর মূর্তিটা করেছিল হচ্ছে রামলালার আদলে আর কি মূর্তিটা করেছিল। খুব দারুণ ছিল, মানে এখানে সবাই আর কি যাচ্ছিলো, তো আমরাও আর কি দেখে ভাবলাম যে টাইম যেহেতু আছে তো বেরিয়ে পড়ি, তো সেজন্যই আমরা তিনজনেই বেরিয়ে পড়েছি আর কি ঠাকুর দেখতে। তো এখন দেখো চারিদিকে প্রচণ্ড ভিড় ছিল, যেরকম ভিড় সেরকম গরম, তো বেশিক্ষণ তো এখানে আর কি থাকতেও দিবে না, যেহেতু এত সুন্দর প্যান্ডেল করেছে বুঝতেই পারছো। তো একটু দেখে বেরিয়ে পড়লাম, এখন আবার যাচ্ছি হচ্ছে আর এক জায়গায় আর কি ঠাকুর দেখতে। আর এখন যে জায়গাটায় যাব এই জায়গাটা হচ্ছে ছোটোবেলায় আর কি ক্লাস ওয়ানে সবাই আর কি পড়েছে, সহজ পাঠে আর কি থিম করেছিল এটা। এই জায়গাটাও মানে যেখানেই আর কি যায় না কেন সব জায়গাতে মানে খুব দারুণ দারুণ আর কি থিম করেছিল। মানে গণেশ পুজোতেও যে এত ভালো ভালো আর কি পুজো হয়, ফার্স্ট টাইম এবার বেরোলাম তো দেখতেও পেলাম। আর এখন থেকে মানে এই সব জায়গাতে হলো যেহেতু এখনই শুরু হয়ে গেছে, এত ভালো করে আর কি প্যান্ডেল করেছে, এরপরে আরও বেশি আরও ভালো করবে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির থেকে বেশি দূর ছিল না, তো সেজন্য আমরা হেঁটে হেঁটেই বেরিয়ে পড়েছিলাম। আর ওখানে একটু সবাই মিলে একটু ফটো তুলে নিলাম, ফটো তুলে নিয়ে তারপরে আবার চলে এসেছি হচ্ছে আরেক জায়গায়। তো দেখো এখানটাতেও প্যান্ডেলটা মানে দারুণ করেছে। তো এখানে আর কি ঠাকুর দেখে নিলাম, দেখে দেখো আর এক জায়গায় চলে গেছি। এই জায়গাটার থিমটাও দেখো একদমই অন্যরকম, একদম পুজোর মতো, মানে দুর্গা পুজোতে যেরকম করে আর কি ওরকমই কিন্তু করেছে সব জায়গাতেই। তো আমরা হচ্ছে আর বেশিটা মানে বেশি আর যাবো না, কারণ প্রচণ্ড পা ব্যথা হয়ে গেছে। তো আর একটু ঘুরে তারপরে আমরা হচ্ছে বাড়ি যাব। তো এখানে একটু রাস্তায় লাইটিং আর কি দেখে তার একটু ফটো তুলে নিচ্ছি সবাই মিলে, তারপরে আর কি যাব।
আমরা হলাম তিন মূর্তি, হলাম তিন মূর্তির মতন আমরা পালন করব।
হ্যাঁ, পরে ঠিক কথা,
বুড়া বয়সেও আমরা এই তিন মূর্তি ঘুরতে বেরাবো, কিন্তু এই মূর্তিটার ঠিক ঠিকানা থাকে না,
ঘুরে ঘুরে করতে যাবো। ইয়েস, এই যে এই মূর্তিটা
এই মূর্তিটার ঠিক ঠিকানা থাকে না, এই মূর্তি আবার বেশি উড়ে।
আমার।
চল,
তো দেখো অনেকক্ষণ ঠাকুর দেখার পরে হেঁটে হেঁটে আর কি পা প্রচণ্ড ব্যথা হয়ে গেছে। তো এখানে ফুচকার গাড়ি আর কি দেখে মানে রাস্তায় আর কি দাঁড়িয়েছিল, তো দেখে ভাবলাম যে একটু ফুচকা খেয়ে নিই। ফুচকা দেখলে জানোই সবারই একটু ফুচকা খেতে ইচ্ছে করে, তো আমরা একটু ফুচকা খেয়ে নিলাম। খেয়ে তারপরে আবার একটু ঠাকুর দেখবো, দেখে তারপরে হচ্ছে আমরা বাড়িতে যাব আর কি। তো দেখো সামনে আরেকটা ঠাকুর আর কি মানে ছিল আর কি, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। দেখো এখানেও পুজোটা সুন্দর করেছিল, মানে বেশি বড় করেনি, ছোটোর মধ্যে খুব দারুণ করেছে। তো দেখো তারপরে হেঁটে হেঁটে যেতে যেতে পুরো প্রচণ্ড পা ব্যথা হয়ে গেছে, আর হেঁটে যেতে পারছিলাম না। তারপরে একটু টোটোতে উঠে পড়লাম, টোটোতে করে এখন যাচ্ছি আমরা হচ্ছে তিনজনে মিলে। এখন যাব হচ্ছে আমরা মোমো খেতে।
আজকে আমি গণেশ ঠাকুর দেখতে দেখতে এত প্রণাম করছি, এত প্রণাম করছি, ওয়াও মামার দোকানকেও প্রণাম করে দিলাম।
তুই প্রমাণ করছিস? প্রমাণ করছে, প্রণামই করে যাচ্ছি। স্বামীজিকে প্রণাম করলাম, সবাইকে প্রণাম করবো।
তো দেখো আমরা এখন টোটোর থেকে নেমে পড়েছি, নেমে এখন আমরা যাচ্ছি মোমো খেতে। আর মোমোর দোকান দেখে আরও বেশি খিদে পেয়েছে।
এই যে ওয়াও মোমোর এখানে যায় প্রণাম করা ব্যক্তি, তখন তো অন্ধকারে আপনারা দেখতে পারেননি, এখন দেখিয়ে দিলাম। আর এই যে আমাদের স্যার।
আমাদের বসার জায়গা হবে। গাইস আমরা ভাবলাম যে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো, বসার জন্য একটা রেস্টুরেন্ট টাইপের জায়গায় আসলাম, কিন্তু এখানেও বসার জায়গা নেই, আমাদের বসা হবে না।
তো এখন একটু সবাই মিলে একটু মোমো খেয়ে নিই। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।